হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি মদিনাতে এসেছি, তো এখানে পাশে আমার হোটেল। তো হোটেলে যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে গাড়িগুলো দেখছি, দেখতে খুবই সুন্দর লাগছে, সেটাই সবার সাথে শেয়ার করলাম। তো পাশে আমরা হোটেল নিয়েছি। আর আমার হাজব্যান্ড চলে গেছে, তার মানে সালাম জানানোর সময়টা পড়েছে তিনটার সময়। তো এখানে দুজনেরই আলাদা আলাদা সময় পড়েছে, তো আমাকে রেখে তারপর চলে গেছে। আর আমার সময়টা হয়েছে সকাল ছয়টার সময়, তখন আমি যাব। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকেন আপনারা সবাই।
الباب كده، ايوه ايوه كده صح، عشان نمشي كده ورا بعض. ما هو مش هيفتح من هنا.
আমার সালাম জানানো হয়ে গেছে, এখন আমি বাহিরে এসে একটু বসেছি। আর ভেতরে যাওয়ার পর ভিডিও করিনি, কারণ আমার মনে চায়নি যে আমি ভিতরে যাওয়ার সময় ভিডিওতেই মানে মনোযোগটা দিব, এই জন্য আমি ভিতরে যাওয়ার পর কোনো ভিডিও করিনি। তো বাহিরে বসে একটু ভিডিও করে নিলাম, তো সেটাই আপনারা দেখতে থাকেন। কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।